শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল সাড়ে সাতটা বাজে, আমি সাড়ে সাতটা সাড়ে সাতটা থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে চা খেলাম। চাটা খেয়ে দিয়ে ভিডিওটা এডিট করে পোস্ট করলাম। পোস্ট করে এখন রান্নাঘরে আসলাম বাবার জন্য চা করতে। বাবা এই ঘুম থেকে উঠে পড়েছে। বাবা এই ঘুম থেকে উঠলো, তাদের জন্য চা করতে এলাম। চাটা করে দিয়ে আমি বিছানাগুলো বাগাবো, বাবার ঘরের বেড কভারটা চেঞ্জ করব, সময় লাগবে ওগুলো। তারপরে হচ্ছে ছেলের ঘরের বিছানাটা বাগাবো, তারপরে ঘরগুলো ঝাড় দেবো। জল ভরা আছে, বোতলগুলো সব খালি হয়ে পড়ে আছে, সেগুলো জল ভরবো। এই কাজগুলো সকাল থেকে মেঘ মেঘ ওয়েদার। কালকে রাত্রেবেলা একটু বৃষ্টি হয়েছে, বেশি হয়নি, একটু আধটু হয়েছে। আর কালকে রাত্রেবেলা ঠান্ডা ছিল ওয়েদারটা। আজকে আবার সকাল থেকে কাজ করলে গরম, ফ্যানের নিচে থাকলে ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে এই আর কি। রান্নাঘরে আসলাম, চলো তোমাদেরকে চাটা একটু দেখাই। এই যে চা বসেছি, চাটা হয়ে গেছে, চলো ছেঁকে দিয়ে দিই। বাবা চা খাচ্ছে, ওই যে চা দিয়েছি। তো এই এই দিক দিয়ে তাকান একবার, শরীরটা কেমন আছে? ভালো আছে বলছে। এই উঠলো, চা দিলাম, এখন চা খাবে। আজকে বলছে মুড়ি খাবে, একটু পেঁয়াজি করতে, তো পেঁয়াজি করব। বিছানাটা বাগিয়ে নিয়ে এখন বাগিয়ে নিয়ে তারপরে ইয়ে করছে। চলো পরে আসছি। জলগুলো ভরে নিচ্ছি, দেখো এখন ওই যে ওই চারটে ভরা হয়েছে, এতগুলো বোতল খালি আছে, এটা ভরে তারপরে আমি ঘরগুলো ঝাঁট দেবো। ওই যে বিছানার চাদরটা তুললাম, সেটা মাখবো, এই কাজগুলো আছে। চলো জলটা ভরে নি। ঠিক আছে, চলো পরে আসছি। সকালের সব কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, তারপরে জল ভরা, জামা কাপড় মাখা, এসব হয়ে গেছে। তারপরে হচ্ছে পেঁয়াজি করতে যাব না, তখন হসপিটাল থেকে ফোন এলো, বাবার ডায়ালিসিস এই সকালে হবে এখন। আবার তাড়াতাড়ি করে দই চিঁড়ে দিলাম, দই চিঁড়ে খেয়ে চলে গেছে। তার কি তাড়াহুড়ো করে মানে গেল আর কি। হসপিটাল থেকে ফোন করছে, বলছে আপনি আসতে পারবেন, ডায়ালিসিস সকালে একজন আসেনি সেই জন্য হবে। দিয়ে সেই জন্য বাবা আবার হচ্ছে কী দেবো তাড়াতাড়ি করে, পেঁয়াজি করতে গেলে সময় লাগবে, পেঁয়াজি করবো, মুড়ি খাবে, সময় লাগবে, সেই জন্য দই চিঁড়ে খেয়েই চলে গেল। আর সে না খেয়ে চলে গেছে তাড়াতাড়ি করে, এসে খাবে বাবাকে দিয়ে এসে, এই আর কি। এখন আমি রান্নাঘরে যাব। আজকে রান্না চাপাইনি এখনও, মোছা নিয়ে এসছে কালকে ছাড়িয়ে রেখেছি, সেটা এখন কাটবো, কেটে সেদ্ধ করবো একটু, তারপরে তরকারি করব। আর কালকে আলু পটলের তরকারি করেছিলাম, সেটা আছে। মরলা মাছের ঝাল করব। কালকে পার্শে মাছটা করেছিলাম, ভাবলাম আরও পার্শে মাছ আছে, আমি বললাম আজকে আর পার্শে মাছ করবো না, আজকে মরলা মাছের ঝাল আর ডাল আছে ফ্রিজে, ডালটা গরম করে নেব। আর হচ্ছে পটলের তরকারিটা গরম করব, আর মোছা আর মরলা মাছের ঝাল আর ভাত করব। এই গিয়ে এখন কাটতে বসবো, ভাতটা চাপিয়ে দিয়ে মোচাটা কাটতে বসবো, তারপরে হচ্ছে রান্না করে নেবো। মেঘ মেঘ করে আছে, রোদ নেই, কিন্তু গরম আছে, এই আর চলো রান্নাটা করে নিই, পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট করে ফেলেছি। রান্না করে চান করে ঠাকুর পুজো করে এসে এই বসলাম, খুব গরম লেগে গেছে, ফ্যানটা চালিয়ে বসলাম। তোমাদের সাথে আজকে আর রান্না শেয়ার করিনি। কালকে ডাল ছিল আর আলু পটলের তরকারিটা ছিল একটু, সেটা গরম করলাম। আর মরলা মাছ নিয়ে আসছিলো কালকে, মরলা মাছের ঝাল আর মোচার তরকারি করলাম, এইগুলো করলাম। আর হচ্ছে রাতে রুটির জন্য ছোলা আলু নারকেল দিয়ে একটা তরকারি করে রেখেছি। আর বাবার জন্য একটু আলু ভেজে রেখেছি, কেননা সে রাতে ডালিয়া খাবে। একবারে সব ভেজে সব রেডি করে রেখে দিয়েছি, আটা মেখে ফ্রিজের মধ্যে ভরে রেখে দিলাম। শুধু এবার বিকেলবেলা রুটিগুলো করবো আর ডালিয়াটা করবো, তাহলেই হয়ে যাবে। আর হচ্ছে সারাদিন রান্নাঘরে থাকা যায়, কিন্তু আমার আবার ওই সন্ধ্যে থেকে রান্নাঘরে কাজ করতে ইচ্ছে করে না। তো রুটিটা করতেই হবে, সন্ধ্যেবেলা কিছু করার নেই। তো রুটিটা আর ডালিয়াটা নাই করে নিলাম, কিন্তু ওই তরকারি করতে হলে বাপ রে বাপ, তরকারিটা করতে ইচ্ছা করে না একদম। তরকারি সেই জন্য করে রেখে দিই। বাবার কালকে ডালিয়া খেয়েছিল, ডিমের অমলেট করে দিয়েছিলাম, দিয়ে ভাবলাম আজকে একটু আলু ভাজা করে রেখে আলু ভাজা দিয়ে খাবে, সেই জন্য আলুটা ভেজে রেখে দিলাম। সব হয়ে গেছে। এ সব সেরে গ্যাস মুছে বাসন টাসন সব বাইরে বের করে দিয়ে এসে রান্নাঘরটা ঝাঁট দিয়ে তারপরে চান করতে গিয়েছিলাম। প্রচণ্ড গরম, মেঘ মেঘ করে আছে, বৃষ্টি হয়নি কিন্তু গরম আছে, এই আর কি। রোদের তাপ নেই, কিন্তু ফ্যানের কাছে থাকলে ঠিক আছে, কিন্তু ফ্যানের নিচে তো সবসময় থাকা যায় না, কাজ তো করতে হবে, এই আর কি। পরে তোমাদেরকে রান্নাগুলো দেখাবো, কি আর দেখাবো, ওই তো রান্না। এখন একটু বসে, সে আবার হসপিটাল চলে গেল, বাবাকে আনতে গেল, আর হচ্ছে নিয়ে আসুক, বাবাই আসলে তারপরে সবাই মিলে একসাথে ভাত খাবো।
ছেলে আজকে স্কুলে যায়নি, ছেলে কাল থেকে শরীরটা একটু খারাপ, কদিন ধরেই শরীরটা খারাপ খারাপ করছিল। রোদ গরমে হচ্ছে স্কুল যাচ্ছিলো তো, এবারে লুইয়ের মতন লেগে গেছিলো, দিয়ে হচ্ছে পেট গরম হয়ে গেলো, দিয়ে সেই জন্য স্কুলে পাঠাইনি আজকে, কাল থেকে স্কুলে যাবে দিয়ে আর কি। চলো পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমোইনি, শুয়েছিলাম। আজকে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওয়েদারটা খুব সুন্দর আছে এখন, এখন আর গরম লাগছে না। এখন রান্নাঘরে ঢুকবো, কোথাও আছে কাজ করলেই গরম লাগবে, নাহলে গরম লাগছে না। বেশ বাইরে হাওয়া দিচ্ছে, সুন্দর হাওয়া দিচ্ছে। হুম। আজকে তো ঘুমোয়নি, সেই জন্য হাই দিচ্ছে। মেয়েটা বাসনগুলো ধুয়ে দিয়ে গেল, বাসন গুছাবো। আর আটা তো মাখা আছে ফ্রিজে, রুটিগুলো করবো, ডালিয়া করব, এইসব কাজগুলো, চা করব, এইসব কাজগুলো আছে। তো এখন আমি হচ্ছে উঠে আসলাম, উঠে ভাবলাম দেখি বাইরেটায় যাই, যে জামা কাপড়গুলো সব রয়েছে সেগুলো তুলবো, ভাঁজ করবো, পরপর কাজ আছে আর কি। তাহলে একটু বাইরেটায় বসি, এই তো উঠে আসলাম, তারপরে কাজগুলো করবো। হাওয়া দিচ্ছে, তোমাদেরকে চলো একবার দেখাই, মেঘটা কি সুন্দর লাগছে। ওই দেখো হাওয়া দিচ্ছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে, মেঘটাও ধরে আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। হাওয়া দিচ্ছে, মানে মেঘ ধরছে, কিন্তু বৃষ্টি হওয়ার নাম নেই। এই আর কি, মেঘটাও কালো কালো হয়ে আছে দেখছো। এই যে মেয়েটা বাসন ধুয়ে দিয়ে গেছে, কটা বাসন ছিল ভাত খাওয়ার বাসনগুলো, সেগুলো শুধু গুছাবো এখন। তারপরে জামা কাপড়গুলো সব তুলবো, এই করবো।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কালকে ব্লগটা শেষ করা হয়নি। কালকে বৃষ্টি হয়েছে, রাত্রেবেলা খুব বৃষ্টি হয়েছে, খুব না মোটামুটি হয়েছে, সারা রাত টিপ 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 করে পড়ে। মোটামুটি আজকে ঠান্ডা ঠান্ডা আছে, সকালবেলা ভালোই ঠান্ডা আছে এই আর কি। আর আমার হচ্ছে আমি সন্ধ্যাবেলা একটু মানে গা ধুই, সেই জন্য আমার ঠান্ডা ঠান্ডা লেগে যায়, চোখগুলো সব ফুলে যায় আর কি। আবার পরে ঠিক হয়ে যায়, বেলা করে হলে আবার ঠিক হয়ে যায়। এই এই একটু আগে আগে ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে এখনও কিছু কাজে হাত দিইনি, একটা ঘরের বিছানাটা বাগিয়েছি, এখনও ঘুমোচ্ছে সবাই। তারপরে হচ্ছে বাবা উঠলে বিছানা বাগাবো। আর চা খাওয়াও হয়নি, কিছুই করিনি এখনও। ভাবলাম আগে ব্লগটা শেষ করে দিই, তারপরে ইয়ে করবো, চা খাবো, এই আর কি।
আর সকালবেলা চাও তেমন একটা খেতে ইচ্ছা করছে না এখন, কদিন চা খায় না তো, মাঝে সাঝে খায়, সব দিন খায় না। যেদিন খুব খেতে ইচ্ছা করে সেদিন চাটা খায়, নাহলে খায় না, ভাল লাগে না। এই আর কি। দেখো চোখগুলো ফোলা ফোলা লাগছে, ঠান্ডায়, কারণ রাত্রেবেলা খুব ঠান্ডা ছিল, ফ্যান চলছিল, এত ঠান্ডা লাগছিল কি আর বলবো। এই গরম ঠান্ডা এইসব করে করে চোখগুলো ফুলে যায় গেলো, আবার ঠিক হয়ে যায়, একটু পরে ঠিক হয়ে যাবে এই আর কি। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।